আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশে উনিশশো একানব্বই সালে সর্বপ্রথম ভ্যাট চালু করা হয়। তৎকালীন অর্থমন্ত্রী সাইফুর রহমান উনিশশো একানব্বই সালে বাংলাদেশের সর্বপ্রথম ভ্যাট চালু করেছিলেন। বাংলাদেশে ভ্যাটের স্ট্যান্ডার্ড রেট হচ্ছে ফিফটিন পার্সেন্ট। এই ফিফটিন পার্সেন্ট স্ট্যান্ডার্ড রেট কার কার কাছে বেশি মনে হচ্ছে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কোন দেশগুলোতে কত সালে ভ্যাট চালু করা হয়েছিল এবং এই দেশগুলোতে ভ্যাটের স্ট্যান্ডার্ড রেট কত। পাকিস্তানে সর্বপ্রথম ভ্যাট চালু করা হয় উনিশশো নব্বই সালে। পাকিস্তানে ভ্যাটের স্ট্যান্ডার্ড রেট হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট। নেপালে সর্বপ্রথম ভ্যাট চালু করা হয় উনিশশো সাতানব্বই সালে। নেপালে ভ্যাটের স্ট্যান্ডার্ড রেট হচ্ছে থার্টিন পার্সেন্ট। শ্রীলঙ্কায় সর্বপ্রথম ভ্যাট চালু করা হয় উনিশশো আটানব্বই সালে। শ্রীলঙ্কার ভ্যাটের স্ট্যান্ডার্ড রেট হচ্ছে এইট পার্সেন্ট। ভারতে কিন্তু কোনো ভ্যাট নেই। অবাক হইয়েন না, ভারতে ভ্যাট না থাকলেও জিএসটি নামে ভ্যাটের প্যারালাল একটি সিস্টেম ভারতে চালু আছে। জিএসটি এর পূর্ণরূপ হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। ভারতে জিএসটির হার হচ্ছে পাঁচ পার্সেন্ট থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট পর্যন্ত। তবে জিএসটির স্ট্যান্ডার্ড রেট হচ্ছে এইটিন পার্সেন্ট। দুই হাজার সতেরো সালে সমগ্র ভারতে এই জিএসটি সিস্টেম চালু করা হয়।